সবাই সরকারি খরচে গেলেও ব্যক্তিগত খরচে ইংল্যান্ডে যেতে হচ্ছে মাশরাফিকে। বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা এখন ঢাকায়। গত সোমবার সাসেক্সে বাংলাদেশের অনুশীলন ক্যাম্প থেকে হঠাৎই দেশের বিমান ধরে ঢাকায় ফিরে আসেন তিনি। স্ত্রী সুমনা হক সুমি গুরুতর অসুস্থ হওয়ায় জরুরি ভিত্তিতে মুশফিক সাব্বিরদের রেখে দেশে চলে আসেন টাইগার এই দলপতি। এখন তার স্ত্রী সুস্থ আছেন। আবারও দলের সঙ্গে যোগ দিতে সাসেক্সে যাচ্ছেন মাশরাফি। তিনি ঢাকা ছাড়বেন আজ সন্ধ্যায়। মাশরাফি আগেই দলের সঙ্গে ইংল্যান্ডে গিয়েছিলেন এবং ব্যক্তিগত কারণ দেখিয়ে বিসিবির কাছ থেকে ছুটি নিয়ে দেশে ফিরেছিলেন। যেহেতু বিসিবি একই কারণে একজন খেলোয়াড়ের জন্য দ্বিতীয়বার অর্থ খরচ করে না, তাই এবার মাশরাফিকে যেতে হচ্ছে ব্যক্তিগত উদ্যোগে ও ব্যক্তিগত খরচে। আজ সন্ধ্যা সোয়া সাতটায় ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা হবেন নড়াইল এক্সপ্রেস।